বন্ধুরা, অতিরিক্ত গরম বাড়ছে। এই অতিরিক্ত গরমে পাখি খাওয়া কমিয়ে দিচ্ছে, পাখি স্ট্রেসে চলে যাচ্ছে, এমনকি সিনাটান হয়ে মারা যাচ্ছে। এইসব সমস্যার কি কোনো সমাধান আছে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আছে। নমস্কার বন্ধুরা, আমি তন্ময়, Sardar Birds Aviary YouTube চ্যানেলে আবারও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, ভিডিও থাম্বনেল থেকে আশা করি আপনারা বুঝেই গেছেন আজকের আমি কী বিষয়ে ভিডিও বানাতে চলেছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আজকের এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে আপনার জন্য আরও 10টা বন্ধু উপকৃত হতে পারে, যাতে কারোর পাখি না মারা যায়। চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, অতিরিক্ত গরমে পাখি মারা যাচ্ছে, পাতিলেবুর জল খাওয়ানো শুরু করুন, পাখি আর মারা যাবে না। আমি বলছি না, বিজ্ঞান বলছে। আপনারা গুগলে সার্চ করে দেখে নেবেন পাতিলেবু জলে কী উপকারিতা আছে। আমি যতটা পারছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, জানানোর চেষ্টা করছি। নিয়মিত পাখিকে পাতিলেবুর জল খাওয়ান, সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন পাতিলেবুর জল খাওয়ান। পাখির ইমিউনিটি পাওয়ার বেড়ে যাবে, পাখির স্ট্রেস কমে যাবে, পাখির সিনাটান হবে না, পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। অনেক সময় দেখা যায় কি পাখি ঝিমিয়ে বসে আছে, তারপরে স্ট্রোক করে মারা যায়। সকালবেলা জল দিয়ে গেলাম, বিকেলবেলা গিয়ে দেখছি যে পাখি মরে পড়ে আছে। কেন? পাখি স্ট্রোক করে যাচ্ছে। ইমিউনিটি পাওয়ার বুস্টিং করবে এই পাতিলেবুর জল। নিয়মিত খাওয়ানো শুরু করুন, পারলে আজই খাওয়ানো শুরু করুন। এত উপকারিতা আছে এই পাতিলেবুর, আমি বলে শেষ করতে পারবো না। তাই ফার্স্টে আমি আপনাদেরকে বললাম গুগলে সার্চ করে দেখে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে আমি আমার পাখিদেরকে পাতিলেবুর জল খাওয়াই আর কিভাবে পাতিলেবুর জলটা তৈরি করছি, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন আর আমার কথাগুলো মন দিয়ে শুনতে থাকুন, তাহলে আপনাদের উপকারে আসবে। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ ইনফরমেশান ভিডিও হতে চলেছে। এই গরমকালে বেস্ট অফ বেস্ট পাতিলেবুর জল। প্রাকৃতিক জিনিস, ন্যাচারাল জিনিসের ওপরে কিছু হয় না, মেডিসিন খাইয়ে কিছু হবে না। ওই পাখি স্ট্রেসে চলে যাচ্ছে, স্ট্রেস মেডিসিন এনে খাইয়ে দিলাম, হবে না। ইলেকট্রল পাউডার খাইয়ে দিলাম, কিছুই লাভ নেই। প্রাকৃতিক জিনিসে যা লাভ আছে সেটা আপনি কোনো মেডিসিনে পাবেন না। আর প্রাকৃতিক জিনিসে কোনো সাইড এফেক্ট নেই, এটা আপনারা ভালো করেই জানেন। একটা কথা আপনাদেরকে মনে করিয়ে দিই, আমরা যখন বাইরে কোথাও কাজ করে আসি বা রোদে ঘুরে আসি, আমাদের বাড়ির মা বোনেরা কী করে, এক গ্লাস পাতিলেবুর জল বানিয়ে দেয়, আমরা খেয়ে নিই। আমাদের শরীরে কিন্তু ইমিউনিটি পাওয়ার বেড়ে যায়, প্লাস ক্লান্তি দূর হয়। হয় কি না সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে বন্ধুরা? তো এই পাতিলেবুর জল নিয়মিত আপনারা পাখিকে খাওয়ান, পাখির মৃত্যুর হার কমে যাবে।
এতটাই ইমিউনিটি পাওয়ার বেড়ে যাবে যে আপনারা বুঝতেই পারবেন না। পাখির টান, পাখির খিদে বেড়ে যাবে। এই পাতিলেবুর মধ্যে যে ভিটামিন সি আছে সেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সাইট্রিক অ্যাসিড আছে হজম ক্ষমতা বৃদ্ধি করে, হজমের যেসব সমস্যাগুলো হয় বদহজম, গ্যাস হবে না। নিয়মিত খাওয়ানো শুরু করুন পাতিলেবুর জল, গ্যারেন্টি আছে, হবেই হবে। আমি বিগত কয়েকদিন ধরে খাওয়াচ্ছি, আমি অনেক ইলেকট্রল খাইয়েছি, অনেক হজমের ওষুধ খাইয়েছি, পাখি কিছুতে কিছু হয় না। এই জিনিসটা খাওয়ানো শুরু করলাম যেদিন থেকে আমার পাখি আলাদা একটা এনার্জি পাচ্ছে, এনার্জি লেভেল হাই হয়ে গেল। কি করে? প্রাকৃতিক জিনিসে, সামান্য 5 টাকার জিনিসে যে এত উপকার, আমি বলে শেষ করতে পারবো না। আমি মনে করলাম আমার যত ভিউয়ার্স বন্ধুরা আছে, সাবস্ক্রাইবার আছে, আমার যখন প্রবলেম হচ্ছে তাদেরও তো হচ্ছে, তাদের অন্তত জানানোর প্রয়োজন আছে। আর আপনারা এত সাপোর্ট করছেন, আমার চ্যানেল দেখছেন, তাই মনে করলাম আপনাদের জন্য এরকম একটি ইনফরমেশান ভিডিও তৈরি করা যাক। বন্ধুরা, পাতিলেবু জল তো আপনারা খাওয়াবেন, হয়তো আমার এই ভিডিও দেখে খাওয়ানো শুরুও করে দেবেন। তো কিছু সতর্ক মেনে আপনাদেরকে খাওয়াতে হবে। যেমন এই পাতিলেবুর মধ্যে যে দানা থাকে, সেই দানা পাখির শরীরে যেন কোনোভাবে না যায়, পাখির গলায় যেন না আটকায়, সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে। তার সাথে সাথে এই পাতিলেবু মিশ্রিত যে জল পাখিকে দেওয়া হবে, সেই জল 4 থেকে 5 ঘন্টার মধ্যে ফেলে দিতে হবে। কারণ ওই জল পচে যায়, নষ্ট হয়ে যায়, গ্যাস হয়ে যাবে। ওই জল পাখি যদি খায় হিতে বিপরীত হতে পারে। আমি আপনাদেরকে ভেঙে বুঝিয়ে দিচ্ছি, যেটা আমি করি সেটা আপনারা করবেন, ভালো উপকার পাবেন। যেমন আমি সকাল 8টার সময় জল দিই, দুপুর 12টা থেকে 1টার মধ্যে পাতিলেবু মিশ্রিত জল ফেলে দিই, ফেলে দিয়ে ফ্রেশ জল আবার দিয়ে দিই। একটু খাটনি হবে, কিন্তু পাখি সুস্থ থাকবে, হেলদি থাকবে। এই খাটনিটুকুনি আপনারা করবেন, তাহলেই কাজ মিটে যাবে। তো এবার যারা মনে করছেন দাদা আমি তো সকালবেলা পাখিকে জল সব ফুড দিয়ে অফিসে চলে যাই, আবার সন্ধ্যেবেলা এসে জল বার করি, তাদেরও জন্য একটা উপায় আমি বার করেছি। তারা এই ভিডিওটি দেখবেন, এখানে মৌসুমি লেবুর রসকে দেখানো হয়েছে, সেম প্রসেসে পাতিলেবুর রস দেবেন। দুটো ডিম আর ভাত দিয়ে যে সব ফুড আপনারা তৈরি করবেন, গরমকালে বেস্ট সব ফুড হচ্ছে ডিম আর ভাত। তার মধ্যে 5 ml লেবু রস দিয়ে দেবেন, দিয়ে মিক্সড করে পাখিকে দিয়ে দেবেন, কাজ মিটিয়ে যাবে। আর জলে যারা ইউজ করবেন, আমি দেখাচ্ছি, তা সত্ত্বেও আপনাদেরকে বলে দিচ্ছি, যদি বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করবেন। 2.5 থেকে 3 লিটার জলের মধ্যে একটা করে পাতিলেবুর রস দিলেই হবে। একবার টেস্ট করে দেখে নেবেন জলটা টক হয়েছে কিনা, টক হলেই হয়ে যাবে। ছোটো লেবু হলে দুটো দেবেন, আর একটু বড় সাইজের লেবু হলে একটা দিলেই হয়ে যাবে। অরিজিনাল পাতি লেবু নিয়ে আসবেন। মার্কেটে অনেক সময় দেখা যায় কি কাগজি লেবু, তারপরে ওই বড় বড় কী লেবু হয় ওটা গন্ধরাজ লেবু, এগুলো দিলে কিন্তু হবে না।
পাতিলেবু নিয়ে এসে পাখিকে খাওয়াবেন। ওই দাদা পাচ্ছি না, পাচ্ছেন না, পাখিকে দেওয়ার দরকার নেই, কিন্তু পাতিলেবুই দিতে হবে, না হলে দেওয়া যাবে না। এর যে উপকারিতা আছে আমি যতটা পারলাম আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, আর বাদবাকিটা আপনারা গুগলে সার্চ দিয়ে দেখেই নেবেন, এর ডিটেলসটা আরও জেনে যাবেন। ইমিউনিটি পাওয়ার বাড়বেই বাড়বে, একদম গ্যারেন্টি আছে। পাখির ইমিউনিটি পাওয়ার এত পরিমাণে বেড়ে যাবে, পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। অনেক সময় দেখা যায় কি, হঠাৎ করে বৃষ্টি হলো, আবার হঠাৎ করে রোদ্দুর উঠে যাচ্ছে। এতে কি হয়, পাখির ফার্মের মধ্যে একটা ব্যাকটেরিয়া সৃষ্টি হয়, আর সেই ব্যাকটেরিয়া পাখির শরীরে অ্যাটাক করে। সেই ব্যাকটেরিয়া লড়বে এই পাতিলেবু। পাতিলেবুর জল যদি আপনারা দেন, সেই ব্যাকটেরিয়ার মোকাবিলা করবে, ব্যাকটেরিয়ার সাথে লড়বে, ব্যাকটেরিয়াটাকে ধ্বংস করে দেবে, মেরে ফেলবে এই পাতিলেবুর রস। পাখির ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে দেবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেবে। বারবার আমি আপনাদেরকে বলছি, এত সুন্দর জিনিস, ন্যাচারাল জিনিস, প্রাকৃতিক জিনিস। ঠিক আছে বন্ধুরা, যেমন আপনারা তো দেখছেন আমি পাতিলেবুর জল পাখিকে কীভাবে দিচ্ছি, কীভাবে তৈরি করলাম আপনাদেরকে দেখালাম। তো আমার যেমন 8 লিটার থেকে 10 লিটার জল লাগে, সেই হিসাবে আমি 4টা থেকে 5টা লেবু দিই, আমার কাজ মিটে যায়। তাও আমি একবার টেস্ট করে দেখে নিলাম যে আরও যদি একটা দুটো লেবু লাগে সেটা আমি দিয়ে দিই। সব সময় যে বাজারে বড় লেবু পাওয়া যাবে তার তো মানে নেই, ছোটো লেবু অনেক সময় পাওয়া যায়, সে জায়গায় 5টার জায়গায় 10টাও দিতে হতে পারে। সেটা আপনারা একটু টেস্ট করে দেখে নেবেন যে লেবুটা কতটা লাগবে কতটা লাগবে না, সেইভাবে আপনারা লেবু রস মেশাবেন। আর লেবু রস মেশানোর জন্য একটা যন্ত্র পাওয়া যায়, ওই মেশিনটা যদি আপনারা কিনে নিতে পারেন, লেবু থেকে রস বার করা কোনো ব্যাপারই না। আর যারা মনে করছেন যে মেশিন কিনতে পারছি না, তারা হাত দিয়ে রস চিপে বার করে পাখিকে দিয়ে দেবেন। আবারও আমি বলে দিচ্ছি, সব ফুটে যখন মেশাবেন 5 ml এর বেশি দেবেন না, সব ফুটে লেবু রস কম লাগে। আর জলে যখন মেশাবেন তখন লেবু রস বেশি লাগে। জলে কাজটা কিন্তু সবথেকে বেশি হয়, এটাও আপনারা জেনে রাখুন। জলে কাজ সবথেকে বেশি হয়, 70 থেকে 80% লেবু রস জলেই কাজ হয়, আর 50% 40% কাজ হবে সব ফুটে। সব ফুটে কাজটা কমই হয়। যাদের হাতে সময় নেই, কিছু করার নেই, তারা সব ফুটে মেশাবেন। আর যাদের হাতে সময় আছে, পাখির জল পাল্টাতে পারবেন, তারা জলে মেশাবেন। বন্ধুরা, এই ভিডিওটি আরও অনেক আগে আনা উচিত ছিল আমার, আনতে পারিনি আমি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, খুবই দুঃখিত।
তো অলরেডি হয়তো অনেক বন্ধুরই পাখি স্ট্রেসে চলে গেছে, পাখি খাওয়া কমিয়ে দিয়েছে, সিনাটান হয়ে মারাও গেছে, তার জন্যে ভেরি ভেরি সরি। এখন তো আপনাদের জন্য ভিডিওটি নিয়ে এলাম, খুব তাড়াতাড়ি এই লেবু মিশ্রিত জল খাওয়ানো শুরু করে দিন, পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, ইমিউনিটি পাওয়ার বেড়ে যাবে, পাখির মৃত্যুর হার কমে যাবে। যারা গরু, ছাগল, হাঁস, মুরগি টোটাল অ্যানিমেলস পালন করেন তাদেরকেও বলছি তারাও খাওয়ান। তাই আজকের ভিডিওটি যারা যারা দেখছেন তারা প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে আপনার জন্য আরও 10টা বন্ধু উপকৃত হতে পারে। এই লেবু জলের উপকারিতা আমি বলে শেষ করতে পারবো না, তাই আপনারা 10টা বন্ধুর মধ্যে শেয়ার করে দিন, যাতে তারা দেখুক, তারাও উপকৃত হোক। যে যাকে ভালোবাসে, আমি যেমন পাখি ভালোবাসি, আপনারা কেউ আছেন হাঁস, মুরগি, গরু, ছাগল, কুকুর, বিড়াল, পায়রা এরকম সব প্রাণীদের ভালোবাসেন। যার প্রাণী মারা যায় সেই জানে কষ্টটা কোথায় হয়। তাই প্রাণীকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের। তাই প্রকৃতির জিনিস প্রাকৃতিক খাবার দাবার দিয়েই বাঁচিয়ে রাখতে হবে, ওই মেডিসিনে কিছু হবে না। এমন এমন প্রবলেম আসে না, মেডিসিনে কাজ করে না, প্রাকৃতিক জিনিসেই কাজ হয় ভালো। তাই প্রকৃতির জিনিসকে প্রাকৃতিক খাবার দাবার দিয়েই বাঁচিয়ে রাখুন। তো আজকের এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ যখন আমি এরকম ইনফরমেশান ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো তার নোটিফিকেশান সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। বাই বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Sardar Birds Aviary YouTube চ্যানেলটি দেখতে থাকুন। আর এইভাবে সাপোর্ট করুন যাতে আগামী দিন আরও ইনফরমেশান ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। টাটা।